নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপরে কিন্তু ব্যাপক দাপট দেখাচ্ছে এই ঘূর্ণিঝড় সিনিয়র। এই মুহূর্তে যদি আমরা বায়ুর গাস্টিং স্পিড দেখি তাহলে প্রায় কিন্তু 90 কিলোমিটার, 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে কিন্তু ব্যাপক পরিমাণে তার দাপট দেখাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে শ্রীলঙ্কাতে। এবং কিছুটা বৃষ্টিপাত কিন্তু আমাদের এই মুহূর্তে আমাদের দক্ষিণ ভারতের নাগরপত্তনম, টান্ডি, তার্নভেলি, মাদুরাই এখানেও কিন্তু বেশ বৃষ্টিপাত চলছে। এবং আগামীকাল কিন্তু এটা অতি প্রবল নিম্নচাপে পরিণত হবে। তারপর কিন্তু চেন্নাই থেকে শুরু করে নালোর, তিরুপতি, ভেলুর, পন্ডিচেরি, তিরুচি, সেলাম এখানে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। আগামীকালও সারাদিন বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী পরশুদিন কিন্তু দেখুন এই বৃষ্টিপাতটা কিন্তু জারি থাকবে। নালোর থেকে শুরু করে চেন্নাই, তিরুপতি, ভেলুরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। তার সঙ্গে এদিকে এই বৃষ্টিপাতটা কিন্তু বিজয়ের দিকে কিন্তু কিছুটা রয়েছে। এরপর আগামী 30 তারিখের পর আগামী 1 তারিখও বৃষ্টিপাত রয়েছে। 1 তারিখ কিন্তু আস্তে আস্তে এই বিষয়ে কিন্তু আমাদের দেখুন এটা উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু আগামী 1 তারিখ বিশাখাপত্তনমেও কিন্তু এই বৃষ্টিপাতটা রয়েছে। বৃষ্টিপাত হবে আগামী 1 তারিখ বৃষ্টিপাত হবে। এরপর আস্তে আস্তে কিন্তু তার শক্তিটা অনেকটা কমে যাবে এবং বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আগামী 2 তারিখ 3 তারিখও কিন্তু আমাদের দেখুন এখানে নালোর, চেন্নাই, ব্যাঙ্গালুরু, পন্ডিচেরিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কিন্তু এর কোনো প্রভাব, এই ঘূর্ণিঝড় সিনের কোনো প্রভাব কিন্তু আমাদের বঙ্গে পড়ছে না। এদিকে তো আসুন দেখে নিই এদিকে সামনে আর কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সিস্টেম আমাদের বঙ্গেতে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। আমাদের আরব সাগরও পরিষ্কার, আমাদের কিন্তু বঙ্গোপসাগরও পরিষ্কার রয়েছে। দেখে নেবো এর মধ্যে আর কোনো রকম কোনো ঘূর্ণিঝড় তৈরি সিস্টেম রয়েছে কিনা। আগামী 12 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লাস্ট আপডেট, আগামী 12 তারিখ পর্যন্ত আর কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত কিন্তু আমরা তৈরি হতে দেখলাম না। এদিকে দক্ষিণ চীন সাগরে রয়েছে একটা টাইফুন, যার কোনো এফেক্ট কিন্তু আমাদের বঙ্গের উপরে পড়ার সম্ভাবনা একদমই নেই। বায়ুর ঝাপটা যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 100 কিলোমিটার কাছাকাছি। আপাতত এর কোনো এফেক্ট কিন্তু আমাদের বঙ্গে পড়ছে না বা পড়বে না। এর মধ্যে মধ্যে আসুন দেখে নিই আমাদের বঙ্গেতে আপাতত আগামী 10-12 দিনের মধ্যে কোনো রকম বৃষ্টিপাত আছে নাকি সেটা একটু দেখে নেব। তার আগে এই মুহূর্তে দেখে নিই এই মুহূর্তের অবস্থা কেমন রয়েছে। আমরা চলে আসবো উপগ্রহ রাডারে। উপগ্রহ রাডারে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার রয়েছে, তার সঙ্গে এদিকে আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মুহূর্তে কিন্তু গ্যাংটকে বেশ বৃষ্টিপাত চলছে, গ্যাংটক, গাইচিং এখানে বৃষ্টিপাত চলছে। এছাড়া আর কোথাও সেভাবে কিন্তু বৃষ্টিপাত কোথাও নেই। আমাদের বাংলাদেশ পরিষ্কার রয়েছে, ত্রিপুরা পরিষ্কার, কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে শিলংয়ের দিকে। তো আসুন দেখে নিই আগামী 12 থেকে 13টা দিন আমাদের বঙ্গের আবহাওয়া কেমন থাকবে। দেখুন আগামী 28 তারিখ, 29, 30, 1 তারিখ, 2 তারিখ সবই কিন্তু পরিষ্কার। উত্তরে হাওয়ার দাপটটা কিন্তু আস্তে আস্তে ভয়ঙ্কর পরিমাণে বাড়বে। দেখতেই পাচ্ছেন উত্তরে হাওয়া কিন্তু কী হবে আমাদের এই বঙ্গের দিকে আসছে, এই যে। এবং দেখুন আগামী 2 তারিখের পর 3 তারিখ, 4 তারিখ শীতের মধ্যে আপাতত আর কোনো বৃষ্টিপাত কি আছে দেখে নেবো আমরা। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ বৃষ্টিপাত নেই, 11 তারিখ, 12 তারিখ না, 12 তারিখ পর্যন্ত কোনো রকম কোনো বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। একদম আমাদের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। হ্যাঁ, আবহাওয়ার ব্যাপার যখন তখন কিন্তু পরিবর্তন হতেই পারে। তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হাওয়ার যদি গতিপথ একটু পরিবর্তন হয় তাহলে কিন্তু যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু সেটা আপনাদের আমরা জানিয়ে দিতে পারবো। আপনারা কিন্তু সেই ভিডিওটা আপনাদের ইউটিউব খুললে পেয়ে যাবেন বা ফেসবুক খুলে পেয়ে যাবেন। এবং দেখুন এই যে আগামী 12 তারিখ পর্যন্ত আকাশ কিন্তু পরিষ্কার থাকছে এবং এদিকে কিন্তু তাপমাত্রা হু করে কমছে। তাপমাত্রার মধ্যে যদি আমরা যাই এখন, তাহলে দেখুন এই মুহূর্তে আমাদের বঙ্গের তাপমাত্রা কলকাতায় রয়েছে 25 ডিগ্রি, পুরুলিয়ায় রয়েছে 21, বাঁকুড়া 22, বর্ধমান রয়েছে 22 ডিগ্রি, এদিকে মালদায় রয়েছে সেম 22, শিলিগুড়ি 23, কোচবিহার 23, দার্জিলিং রয়েছে 14, জলপাইগুড়ি 22, ধূপগুড়ি রয়েছে 23। তো আস্তে আস্তে আরও কিন্তু তাপমাত্রা কমে যাবে এবং আগামীকাল যদি আমরা সকালবেলা তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আগামীকাল সকালবেলা আমাদের কলকাতায় হয়ে যাবে 18 ডিগ্রি। তার সঙ্গে দেখুন পুরুলিয়ায় থাকবে 15, বাঁকুড়া 16, খড়গপুর থাকবে 16, এদিকে দীঘার দিকে থাকবে 17, আরামবাগ থাকবে 15, বর্ধমান 15 থাকবে, এদিকে মালদা থাকবে 17, বালুরঘাট থাকবে 16, গঙ্গারামপুর 16 থাকবে, ইসলামপুর 16, শিলিগুড়ি থাকবে 17, জলপাইগুড়ি 16, দার্জিলিং থাকবে 10, এদিকে কোচবিহার আলিপুরদুয়ার থাকবে কিন্তু 16 থেকে 17-র মধ্যে। এবং বাংলাদেশে রংপুর 15, রংপুর থাকবে 15, রাজশাহী মিরপুর থাকবে 15 থেকে 16-র মধ্যে, ঢাকায় একটু বেশি থাকবে, ঢাকা এবং বরিশালে 17 থাকবে, কুমিল্লা থাকবে 15, খুলনা 15, সিলেট থাকবে 15 এবং ত্রিপুরার দিকে 15-16-র মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং আসামের দিকে কিন্তু অনেকটা কম থাকবে, 17, সরি মাফ করবেন, শিলংয়ের দিকে কিন্তু অনেকটা তাপমাত্রা কম থাকবে, থাকবে 10 এবং আসামের দিকে 16-17-র মধ্যে থাকবে। এবং আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে পারে 28 ডিগ্রি। কলকাতা থাকবে আগামীকাল 28 ডিগ্রি, এদিকে পুরুলিয়া বাঁকুড়া 26-27-এর মধ্যে ঘোরাফেরা করবে, খড়গপুর 27 থাকবে, মালদা থাকবে 27, এদিকে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার 27, কার্শিয়াং দার্জিলিং থাকবে 19-20-র মধ্যে। এদিকে বাংলাদেশের তাপমাত্রা কিন্তু 27-28-এর মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। এবং সামনের সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু তাপমাত্রা আরও কমে যাবে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ হু হু করে কিন্তু আমাদের উত্তরে বাতাস আমাদের বঙ্গে ঢুকছে, যার কারণে কিন্তু শীত বেশ বাড়বে এবং আগামী কয়েকটা দিন আমাদের বঙ্গে কিন্তু এক ফোঁটা বৃষ্টিপাত নেই। এই দেখুন আগামী 5 তারিখ শুক্রবার দিন কলকাতার তাপমাত্রা দেখুন সকাল 8টার দিকে থাকছে 16 ডিগ্রি, চন্দননগর 14, নদিয়া জেলা হয়ে যাবে 13, পুরুলিয়া বাঁকুড়া থাকবে 13, অনেকটাই কিন্তু তাপমাত্রা কমে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। তো অবশ্যই খুব ভালো খবর, শীত কিন্তু আসছে। যারা শীতপ্রিয় মানুষজন আছেন তারা কিন্তু বেশ খুশি হবেন এই আপডেটটা দেখে। তো অবশ্যই ভালো থাকবেন এবং আগামী কয়েকটা দিনের মধ্যে যদি আবহাওয়ার কোনো পরিবর্তন না হয় তাহলে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত আমাদের বঙ্গে নেই এবং কোনো রকম ঘূর্ণাবর্ত সিস্টেম কোনো তৈরি হচ্ছে না। তো এখনকার মতো আপডেট এইটুকুই। যদি আপডেটটা আপনার কাছে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে এই চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।